নমস্কার, আজ আমি আপনাদের কাছে কুম্ভ রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। যারা কুম্ভ রাশির মানুষ তার অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। কুম্ভ রাশি হচ্ছে কালপুরুষের একাদশতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ শনিদেব। তাই কুম্ভ রাশির মানুষেরা অত্যন্ত পরিশ্রমী হয়ে থাকেন, জীবনে আয় লাভ সাফল্য প্রচুর পেয়ে থাকেন। তবে এরা যে কোনো কাজের দায়িত্ব নিতে খুব ভালো পারেন বা ভালোবাসেন এবং দায়িত্ব নিয়ে যে কোনো কাজ খুব সুন্দরভাবে করার ক্ষমতা রাখে এই কুম্ভ রাশির মানুষেরা। এবং অত্যন্ত কষ্ট সহিষ্ণু রাশি যদি হয়ে থাকে এই কুম্ভ রাশির মানুষ, তবে এরা যে কোনো কাজ যুক্তি তর্কের মাধ্যমে সমাধান করতে পছন্দ করে থাকে। তাই এরা সহজে কারো কথায় বিশ্বাস করে না বা কারো প্রলোভনে পা দেয় না, যাচাই করে তবেই যে কোনো কাজ করে এবং এরা জীবনে সাকসেস পায়। প্রচুর পরিশ্রম করার ক্ষমতা রাখে এই কুম্ভ রাশির মানুষেরা। আজকে সেই কুম্ভ রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা কুম্ভ রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। এবারে আমি এইটা হচ্ছে অক্টোবর মাস মানে দুর্গাপুজোর মাস, আমাদের সবথেকে বড় পুজো। তাই দুর্গাপূজার প্রতি শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আমি আজকে অনুষ্ঠান শুরু করছি। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মসহ বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। কুম্ভ রাশির বর্তমান সময় চলছে শনিদেবের সাড়ে সাতি। শনিদেব রয়েছে রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে, যেহেতু শনিদেব রাশির অধিপতি এবং দ্বাদশ ভাবের অধিপতি শনিদেব, তিনি অবস্থান করছেন সেকেন্ড হাউসে। এই সময় অর্থ ইনকামের সুযোগ আপনার জীবনে আসবে, অনেক অপরচুনিটি পাবেন এই মাসে। এই মাস বলে এই মাস নয়, এই বছরটা। সেই সঙ্গে আপনাদের কিন্তু সাহায্য চলার জন্য শরীর, মন, মানসিকতা ভালো থাকলেও মাঝে মধ্যে একটা লেজিনেস ভাব কাজ করবে। ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাওয়া, কোনো কিছু কাজ হব হব করে লেট হচ্ছে, বারে বারে বাধা প্রাপ্ত হচ্ছেন, এরকম ধরনের সিচুয়েশনও তৈরি হবে। তবে সাড়ে যখন চলে মানুষের, আমি দেখেছি, তাহলে ওই সময়টা খুব নেগেটিভ কাজকর্ম থেকে দূরে থাকতে হবে, এমনকি আলস্য ত্যাগ করতে হবে, গুরুজনদের শ্রদ্ধা সম্মান করতে হবে, সেই সঙ্গে পশু পাখিদের আঘাত করা যাবে না। ভালো কাজ যদি করেন, সৎভাবে থাকেন, তাহলে সাড়ে ব্যাড ইফেক্ট বা খারাপ দিকগুলো আপনার জীবনে আসবে না। তখন শনিদেব আপনাকে সুফল বা ভালো ফলাফল কিন্তু দেবেই দেবে। এবারে আপনার রাশিতেই কিন্তু অবস্থান করছে রাহু। রাহু রাশিতে থাকার জন্য এই সময় দেখবেন যারা কুম্ভ রাশির মানুষরা রয়েছেন তাদের মধ্যে অল্পতেই অল্পতেই হতাশা চলে আসছে।
একটা ইচ্ছে, সেটা হয়তো অনেকদিন ধরে চেয়েছিলেন জিনিসটা, সেটা হয়তো কোনো কারণে ফুলফিল হলো না, বা হয়তো আপনি আপনি হয়তো কোনো কিছু জিনিস চাইছেন, এমন জিনিস চাইছেন যেটা হয়তো কল্পনার বাইরে, বা আপনার সেটা পাওয়া পাওয়ার যোগ্য নাম নেই, বা আপনার সেটা জীবনে এলো না বা পেলেন না, তখন প্রচুর পরিমাণে হতাশা এনে দিচ্ছে এই রাহু রাশিতে থাকার জন্য। রাশিতে রাহু থাকলে কিন্তু একটা চাহিদা আপনার মধ্যে কাজ করবে। রাশিতে রাহু থাকলে আহ যে কোনো চাহিদা বাড়বে, সে যে কোনো জিনিসের প্রতি একটা চাহিদা, কেউ তো অ্যালকোহল ড্রিঙ্কস করে সে ড্রিঙ্কসের প্রতি চাহিদা, কেউ হয়তো কোনো ব্যবসা করে ব্যবসার প্রতি এমন ঝোঁক হয়ে গেল সেখানে সে ডুবে থাকলো, অন্যদিকে আর নজর গেল না। কেউ হয়তো কোনো অবৈধ রিলেশন জড়িয়ে পড়লো, সেখান থেকে তার সমস্যা এলো বা সেখান থেকে সমস্যা তার জীবনে আসতে পারে। এগুলো দেখেছি রাশিতে রাহু থাকলে এমন সিচুয়েশন তৈরি করে দেয়। রাশিতে রাহু থাকলে অনেক সময় আপনারা আপনারা অনেক সময় অনেক রকম ভাবে প্রলোভনে পা দিয়ে দিবেন, এই পা দিয়ে দিলে পরবর্তী সময় সমস্যা ডেকে আনে রাহু রাশিতে থাকার জন্য। এটা কিন্তু খুব সাবধানতা অবলম্বন করবেন। তাই যে কোনো জায়গায় যাওয়ার ক্ষেত্রে যাচাই করবেন, প্রলোভনে সহজে কারো পা দেবেন না, এটা মাথায় রাখবেন। থার্ড হাউসের অধিপতি, মাফ করবেন, সেকেন্ড হাউসের অধিপতি এবং আপনাদের একাদশ ভাবের অধিপতি অর্থাৎ প্রাপ্তির অধিপতি এবং অর্থের অধিপতি গ্রহ হচ্ছে আপনাদের বৃহস্পতি গ্রহ। খুব ভাইটাল রোল প্লে রোল প্লে করে কুম্ভ রাশির ক্ষেত্রে। তিনি অবস্থান করে রাশি সাপেক্ষে ষষ্ঠ ভাবে এবং আগামী আঠেরোই অক্টোবরের পর থেকে, মাফ করেন পঞ্চম ভাবে, আগামী আঠেরোই অক্টোবরের পর থেকে এই বৃহস্পতি গ্রহ আপনার রাশি সাপেক্ষে ষষ্ঠ ভাবে অবস্থান করবে এবং সুতুঙ্গি হবেন। দুটো গোচরই আপনার জন্য ভালো। কি কি ভালো? একদিকে যেমন সন্তান প্রাপ্তিতে সাহায্য করবে, চলতি প্রেমের মধ্যে সম্পর্ক ভালো করবে বা দৃঢ় মজবুত করবে, সেই সঙ্গে আপনার ট্যালেন্ট বা আপনার যোগ্যতার বিকাশ করবে, আর্থিক উন্নতি করাবে। যারা বাড়ি ভাড়া দিয়ে যারা ব্যবসা করেন, যারা হচ্ছে কোনো প্রমোটারের কাজকর্ম করেন তারা সাকসেস পাবেন। যারা জ্ঞান বিক্রি করেন অর্থাৎ জ্ঞানদাতা, অ্যাডভাইসমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, টিউশনি পড়ান, শিক্ষকতা করেন, পুরোহিত জনযোজন করেন, তাদের ক্ষেত্রে সময়টা ভালো। যারা রসকণার ভান্ডার রয়েছে তাদের ক্ষেত্রে সময়টা ভালো পুরো মাসটাই। শত্রু নাশ হবে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভে সাহায্য করবে বৃহস্পতি গ্রহ। আর্থিক উন্নতি এনে দেবে, আর্থিকভাবে সাফল্যটা সাফল্য আপনার জীবনে আসবে এই মাসে।
থার্ড হাউসের অধিপতি এবং আপনাদের দ্বাদশ একাদশ ভাবের অধিপতি গ্রহ দশম ভাবের অধিপতি, দশম ভাবের অধিপতি তো কর্মাধিপতি এবং কমিউনিকেশন থার্ড হাউসের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব। তিনি অবস্থান করছে রাশি সাপেক্ষে নবম ভাবে, ভাগ্যভাবে। খুব ভালো এটি। এর ফলে আপনার যোগাযোগ ব্যবস্থা খুব ভালো হবে, আটকে থাকা কাজ উদ্ধার হবে, যে সকল কাজগুলো পেন্ডিং হয়ে পড়ে আছে সেই কাজগুলো উদ্ধার হবে, আর্থিক উন্নতি হবে, কর্মক্ষেত্রে সাফল্য এনে দেবে, পিতার সাহায্য বা বাবার সাহায্য পাবেন, কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বসের সঙ্গে সম্পর্ক ভালো হবে, তবে মাঝে মাঝে কলিগদের সঙ্গে কিন্তু মনোমালিন্য হবে, এটা মাথায় রাখবেন। যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, ফায়ার ব্রিগেডে কাজকর্ম করেন, যারা হকারি করেন, যারা ইট বালি সিমেন্ট সংক্রান্ত ব্যবসা করেন, তারা কিন্তু সাকসেস পাবেন এই মাস জুড়ে। চতুর্থপতি এবং নবম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে শুক্রদেব। যে শুক্র গ্রহ হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে রাজ্যকারী গ্রহ, তিনি অবস্থান করছেন রাশি সাপেক্ষে সপ্তম ভাবে এবং আগামী দশই অক্টোবরের পর থেকে তিনি অবস্থান করবেন অষ্টম ভাবে। এর ফলে আপনাদের গুপ্ত জিনিসের প্রতি আগ্রহ বাড়বে, কোনো কিছু জিনিস জানবো, শিখবো, যেগুলো রহস্যময় জিনিসের প্রতি আগ্রহ বাড়বে। আপনি তো মোবাইল দেখছেন, মোবাইলের মধ্যেও কোনো রহস্যময় জিনিস, কোনো গোয়েন্দা জিনিস দেখতে ভালোবাসছেন। যারা অ্যাডভাইসমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো। যারা গোয়েন্দা হিসেবে কাজকর্ম করেন, পুলিশ প্রশাসনের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা কিন্তু সাকসেস হবেন এই শুক্র গ্রহের কৃপায়। সেই সঙ্গে উচ্চশিক্ষায় সুযোগ এনে দেবে শুক্রদেব। তবে যারা স্কুলে পড়াশোনা করেন তারা কিন্তু পড়াশোনায় মন বসবে না, ঘরের মধ্যে গৃহসুখের কিছুটা হলেও হানি করবে শুক্র গ্রহ অষ্টমভাবে যাওয়ার জন্য। মাঝে মাঝে আপনার মা যদি থাকে, মাঝে মাঝে আপনার মা শরীর অসুস্থ হবে। বন্ধু বান্ধবরা গোপনে ষড়যন্ত্র করতে পারে এই মাসের দশই অক্টোবরের পর থেকে, এগুলোকে সাবধানতা অবলম্বন করবে। ষষ্ঠ ভাবের অধিপতি এবং পঞ্চম ভাবের অধিপতি এবং অষ্টম ভাবের অধিপতি, পঞ্চমপতি এবং অষ্টমপতি গ্রহ হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে বুধদেব, তিনি অবস্থান করছেন নবম ভাবে। অতএব যারা এলআইসি বিমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা মৃত ব্যক্তিদের নিয়ে গবেষণা করেন বা পুরনো প্রপার্টি সেল করেন বা ওই সকল নিয়ে ব্যবসা করেন, তারা কিন্তু সাকসেস পাবেন এই মাসে, পুরো মাসটাই।
যারা উচ্চশিক্ষার চেষ্টা করছেন, বাইরে গিয়ে কোনো পড়াশোনা করা, হায়ার কোনো ডিগ্রি কোর্স করা, স্নাতকোত্তর স্তরে পড়াশোনা করার ক্ষেত্রে সময়টা ভালো, কিন্তু স্কুলে পড়াশোনার ক্ষেত্রে সময়টা ভালো নয়, কিন্তু উচ্চশিক্ষার জন্য খুব ভালো সময় এটা। আপনার বুদ্ধিমত্তা, আপনার জ্ঞান বৃদ্ধি পাবে, আপনি জ্ঞান পিপাসু হবেন, আপনার কথার গ্রহণযোগ্যতা বহু মানুষের কাছে বৃদ্ধি পাবে। কথা বেঁচে খান যারা, তাদের সময়টা ভালো, বুধের কৃপায় আপনারা সাকসেস পাবেন। তবে কোনো ডকুমেন্টস হারিয়ে যাওয়ার ভয়, ওটা আধার কার্ড, ভোটার কার্ড, বা হয়তো আপনার কোনো কাগজপত্র আছে যেগুলো, সেগুলো হারিয়ে যাবে বা হারিয়ে যাওয়ার সম্ভাবনা প্রচুর রয়েছে। তাই ওগুলো কিন্তু দেখে শুনে রাখবেন, ঠিকঠাক করে রাখবেন। সপ্তমভাবে অবস্থান করছে কেতু। সপ্তমে কেতু কিন্তু দাম্পত্য জীবনে নানা রকম সমস্যা ডেকে আনে। তবে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হওয়া, ঝগড়া বিবাদ, একটু দূরত্ব ভাব তৈরি হবে। সপ্তমভাবে কেতু থাকার জন্য যে কোনো রিলেশনের ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হবেন, ব্যবসায়তেও একটু হলেও মিসকমিউনিকেশন হতে পারে সপ্তমভাবে কেতু থাকার জন্য। রবিদেব যে কিনা আমাদের সপ্তমভাবের অধিপতি, তিনি অবস্থান করছেন অষ্টমভাবে এবং সতেরোই অক্টোবরের পর থেকে তিনি নবমভাবে অবস্থান করবেন। রবির এই গোচরটা অষ্টমভাবে সপ্তমপতি অষ্টমে যাচ্ছে এবং দাম্পত্য সুখে হানি করবে, কিন্তু সতেরোই অক্টোবরের পর থেকে কিন্তু এই রবির কারণে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কিছুটা হলেও ভালো করবে। তবে মামলা মোকদ্দমায় জড়ানোর চেষ্টা করবেন না, বা জড়িয়ে থাকলে সে দীর্ঘমেয়াদী করাবে। কোনো রকমের পুলিশকে ট্যাক্স ফাঁকি দিয়ে কোনো কিছু কাজ করবেন না। রাস্তাঘাট পারাপার হওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। চোট আঘাত লাগা, দুর্ঘটনা হওয়ার ভয় রয়েছে। রাশিতে রাহু রয়েছে মানে আপনি বাইক নিয়ে যাচ্ছেন বা বাইক চালাচ্ছেন, হঠাৎই মনে হবে এক্সিলেটরটা বাড়িয়ে দিই, ঘুরিয়ে দিই, স্পিডে বেরিয়ে গেলেন, দুর্ঘটনার সৃষ্টি হবে। এগুলো কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। তবে আমি যে কথাগুলো বলছি শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে, আমি আপনাদের জন্মছক বা টিকিট দেখতে পাচ্ছি না। জন্মছক খুব গুরুত্বপূর্ণ জিনিস, যেখানে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসে, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার, দশমাংশ চার, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলা যায় বর্তমান সময় কেমন কাটবে, আগামী দিনগুলো আমরা কেমন কাটবে, বর্তমান সময় আপনি কী কী সমস্যার উপর দিয়ে যাচ্ছেন, কী কী করলে আগামী দিনে এই সমস্যা থেকে আপনি দ্রুত বেরিয়ে আসতে পারবেন তা বলে দেওয়া যায় জন্মছক বা টিকিট দৃষ্টি বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা টিকিট দৃষ্টিকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করা চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি চ্যানেলটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।